বৃষ্টিতে স্বস্তি নাকি ভোগান্তি? বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে দেশজুড়ে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফলে তীব্র গরম থেকে মুক্তি পেলেও ভোগান্তিতে পড়েছে নগরবাসী। অনবরত বৃষ্টির কারণে রাজধানীর প্রধান সড়কগুলোতে কোথাও কোথাও দেখা গেছে যানজট। তার সঙ্গে সড়ক ও অলিগলিতে দেখা দিয়েছে জলাবদ্ধতা। কয়েকদিনের বৃষ্টিতে তাপপ্রবাহ কমলেও যানজট জলাবদ্ধতা মিলে ঢাকার পথে পথে বাড়িয়েছে ভোগান্তি। সকালে অফিসকর্মী ও শিক্ষার্থীদের গন্তব্যে পৌঁছাতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েন। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর সকাল থেকে ঢাকার আকাশ মেঘলা, থেমে থেমে বৃষ্টি চলছে। তবে বঙ্গোপসাগরের সৃষ্ট লঘুচাপ অনেকটা দুর্বল হয়ে গেছে। আজও ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে, তবে এর পরিমাণ তুলনায় কিছুটা কমে আসবে। বৃষ্টির কারণে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েন অফিসকর্মী। বাস কম থাকায় রিকশা, সিএনজিওয়ালারা বেশি ভাড়া নিচ্ছে। কেউ কেউ মাথায় ছাতা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছেন। অন্য এক স্কুল শিক্ষার্থী জানান, ঠিক সময়ে বের হলেও এখনও স্কুলে পৌঁছাতে পারেননি। বৃষ্টির কারণে রিকশাও পাচ্ছেন না। এদিকে তাদের ক্লাসের সময় হয়ে আসছে। আবহাওয়া অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বুধবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, দেশের সতেরো অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।